নমস্কার বন্ধুরা, আজ আমাদের ভাইজ্যাকের সেকেন্ড ডে। আজ সকাল এখন সকালটা বাজে, আটটা বাজে আটটা বাজে বেরিয়ে পড়লাম একটু আজকে একটু সাইট সিনের উদ্দেশ্যে, এবং সেখানেই আছে স্নান টান বাইরেই আজকে হবে, আজকে রুমে হবে না। একবারে লাগেজপত্র রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি, সেখানেই বাইরে স্নান হবে, তাই বেরিয়ে পড়লাম। চলো তাহলে সেখানে গিয়ে দেখা হবে। এইটা আমাদের হোটেলের বাইরেটা যেখানে আমরা রয়েছি আর কি। এইটাও যেখানে আছি তাদেরই ওনাদেরই একটা হোটেল, আর আমরা তার অপোজিটটা রয়েছি। আর সেখানের এইটা মানে বাইরের দৃশ্য, একবারে সকাল যেহেতু একবার চুপচাপ শান্ত পরিবেশ। তবে যেখানটা আছে ওখানটা খুব একটা মানে যানজট নয়, একবারে নিরিবিলি, মানে খুবই শান্ত ওখানটার পরিবেশটা। সকালের পরিবেশটা খুব সুন্দর একবারে। যাই হোক, আমরা আটটা বাজে, আটটার সময় একবার বেরিয়ে পড়লাম। তবে এখনও টিফিন কিছু হয়নি, বাইরে গিয়ে হবে। এবার এলাম এদিকে, এসে চা খাবো। চা খেতে খেতে তোমাদের দাদার চোখে পড়লো যে ওখানে ইডলি ধোসা ওখানে তৈরি হচ্ছে, আর ওখানে সবথেকে ফেমাস ইডলি ধোসা। সেখানে একটা ধোসা অর্ডার করা হয়েছে, সেটা একটা না দুটো অর্ডার করেছে। আমি আর তোমাদের দাদা খাবো একটা, আর একটা দুটো বাচ্চা আছে তারা খাবে। টেস্ট তো করতেই হবে, যেখানে ফেমাস খাবার সেখানকার ফেমাস খাবার না টেস্ট করলে হয়। তাই একটা ধোসা, দুটো ধোসা অর্ডার করা হয়েছে, অনিয়ন ধোসা, মশলা ধোসা না, অনিয়ন ধোসা। ওখানকার দিদিরা বললেন যে এই এই ধোসাটা খুব ভালো টেস্টি, তোমরা খেয়ে দেখতে পারো। তাই শুধুমাত্র অনিয়ন মানে পেঁয়াজ দেওয়া ধোসা, আর কিছুই নয়, সিম্পল একবারে। হয়ে গেছে মোটামুটি। এই যে ওদেরকে আগে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, আর আমাদেরটা রেডি হচ্ছে। আর আমার ছেলে প্রথমে টেস্ট করে দেখছে যে কেমন জিনিসটা। টেস্ট করার পর বলছে যে না, আমি খাবো না একে, আমার ভাল লাগে না, একে নিয়ে আমার জ্বালার শেষ নেই। যাই হোক, ও খেলো না। ওকে আবার পাশে ডাব বিক্রি হচ্ছিলো, আমাকে বলে ডাব কিনে দাও, আমি ডাব খাবো। সকালবেলায় খালি পেটে ডাব খাওয়া হয়ে গেল। যাই হোক, মোটামুটি টিফিনটা করলাম, চা খেলাম, খেয়ে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। যেটা দেখলে ওইটা ওটা একটা ওখানকার প্যালেস, খুব সুন্দর বিশাল বড় প্যালেস। যাই হোক, ওখানটা ক্রস করে আমরা এগিয়ে চললাম সাইট সিনের উদ্দেশ্যে। দেখা যাক কতগুলো সাইট সিন করায়। মোটামুটি অনেকগুলো সারাদিনের ব্যাপার বললো যে সারাদিনেরই ব্যাপার আছে। যাই তাহলে। আর আগের দিনকে আমরা এই দিকটাই হেঁটে হেঁটে অনেকটা দূর সেই পাহাড়ের কাছে চলে এসেছিলাম হেঁটে হেঁটে, আবার সেই দিকটাই যাচ্ছি, ওটা দিয়ে বেরিয়ে যাবো আর কি। এই যে এখানে পাহাড় প্রথমেই চোখে পড়লো, আর এখানে মানে ট্রাফিক সিগন্যাল যেহেতু ওখানটা জ্যাম হয়েছে, তাই আমাদেরকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিল। যাই আস্তে আস্তে। আর পাহাড় দেখে খুবই ভালো লাগছে, সমুদ্র আর প্লাস পাহাড় দুটোই পাশাপাশি তো খুবই সুন্দর লাগছে। আর এমনিতেই পাহাড় তো খুবই সুন্দর জায়গা। যাই হোক, খুব ভালো লাগছে। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, একবারে পরিষ্কার আকাশ ঝকঝকে, আর মোটামুটি খুব ভালো। আর এখানে একটা হনুমানজি, বিশাল বড় হনুমানজির একটা মূর্তি চোখে পড়লো রাস্তার ধারেই।
এইভাবে চললাম। তাহলে চলো সারাদিনে কী রকম কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর এখানকার পরিবেশ মোটামুটি খারাপ না, সবই ভালো, তবে নোনা হাওয়া তো, নোনা পরিবেশ, নোনা হাওয়া, নোনা নোনা জল, তাতে মুখ চোখ একবারে কালো হয়ে যাচ্ছে একবারে। যাক নামলাম, ওখান থেকে নামিয়ে দিল, বললো যে আর পাহাড়ের ওপরে মানে যাবে না, বাকি রাস্তাটা আমাদের বাসে করে যেতে হবে। রাস্তা যেতে যেতে এনাদের সঙ্গে দেখা, মানে যেখানেই যাই না কেন সেখানেই এনাদের সঙ্গে ঠিক দেখা হয়, কিছুতেই ছাড়বে না, পয়সা ওদেরকে দিতেই হবে। যাই হোক দেওয়া হলো, দিয়ে আশীর্বাদ দিল, দেওয়ার পর আমরা চললাম আমাদের গন্তব্যে। যাই হোক অটো থেকে নামিয়ে দিয়ে বললো যে পাহাড়ের আর অটো যাবে না, ওখানে খানিকটা হেঁটে গিয়ে বাস স্ট্যান্ড আছে, এই যে বড় বড় বাসগুলো আছে, ওই বাসে করে আমাদের পাহাড়ের ওপরে উঠতে হবে। পাহাড়ের ওপরে একটা মন্দির আছে, মন্দিরটার নাম যেন কী বললো এখন মাথায় ঠিক আসছে না। যাই হোক বিশাল বড় একটা মন্দির আছে, ওখানেই বাসটা নিয়ে যাবে। তাই আমরা যাই, গিয়ে বাসের টিকিট কাটবো। তবে ওখানে যে প্রাইভেট কারগুলো আছে বিশাল রেট বলছে।
এই ছোটো ছোটো গাড়িগুলো এত রেট বলছে, আমাদের দ্বারা সম্ভবই না ওতে ওঠা, তাই ওতে আর উঠলাম না, আমরা বাসে করেই পৌঁছাবো। ওখানকার গাড়িগুলো ট্যুরিস্টদের যে এইভাবে লোটে, ওখানে গিয়ে শিক্ষা আমাদের হলো। আমরা তো কিছুই জানি না, তাই আমাদের।
শেষ পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিলাম যে না, ওতে করে যাবো না, যেহেতু বাস ওপরে উঠছে দশ পনেরো মিনিটের রাস্তা, বাসে করেই আমরা রওনা দেবো। তাই ওখানে লাইনে দাঁড়িয়ে গেলাম, মানে লাইনে দাঁড়াবো, লাইন দিয়েই বাসে উঠতে, ওখানকার সরকারি বাস ওইগুলো, তাই লাইন দিয়ে বাসে উঠতে হবে। বাসে যতগুলো সিট ততগুলোই মেম্বার বসবে, এরকম সিস্টেম। যাই হোক বাস থেকে নেমে পড়লাম, বেশিক্ষণ রাস্তা না, দশ পনেরো মিনিটের রাস্তা, ওইটুকু রাস্তা নেমে পড়লাম। এই যে মন্দিরটা, এই মন্দিরটার নাম আমার এখন একদম মাথায় আসছেই না, ভুলে গেছি। আর ওখানকার নামগুলো এমনই না, সব মাথা দিয়ে বেরিয়ে যাচ্ছে এমন নামগুলো সব টানা টানা। যাই হোক নেমে পড়লাম। আর ওখানকার মন্দিরটা একটু ঢাল মতো, খানিকটা হেঁটে ভেতর দিকে যেতে হবে এবং বাইরে জুতো ব্যাগ সব কিছু বাইরে রেখে যেতে হবে। মন্দিরের ভেতরে এমনকি ক্যামেরা ফোন কোনো কিছু অ্যালাউ না, শুধু জাস্ট নিজেকে ঠাকুরের কাছে নিয়ে যেতে হবে, আর কিছুই না। তাই বাইরে সব কিছু রেখে দিয়ে যেতে হবে, ব্যাগ জুতো যা নিয়ে গেছি, মোবাইল ফোন ফোন সব রেখে দিয়ে তবে মন্দিরের ভেতর ঢুকতে পারবো, এবং লাইন দিয়ে। তাহলে যাই দেখি, এখন আমরা অনেকটা সকালেই চলে এসেছি, এসে দেখছি ভালোই ফাঁকা, বেশি মানে ভিড় জ্যাম বলে কিছুই নেই, ভালো ফাঁকা আছে। কিন্তু সকাল সকাল চলে এসেছি, দেখা যাক কতক্ষণ সময় যায় এবং কতক্ষণ লাইন দিয়ে দাঁড়াতে হয়, দেখা যাক। এবারে যেখানে ব্যাগ আর জুতো রাখবো সেখানে তো চার্জ পড়বেই, তাই আমরা ওদেরকে বললাম যে আমরা ব্যাগপত্র নিয়ে বাইরে আছি, ফোন তোমাদের রেখে দাও, তোমরা ভেতরে যাও। ওরা চারজন আগে ভেতরে চলে গেছে, গিয়ে ওরা লাইন দিয়ে ওরা ঠাকুরটা দেখে আসুক, দর্শন করে আসুক, তারপর আমরা ঠাকুর দর্শন করব। তবে ঠাকুরের কাছে পুজো দেবো না, শুধু জাস্ট ঠাকুর দর্শনটা করে আসবো।
এই অবস্থা। মোটামুটি ওরা তার চলে গেছে, আমরা ওয়েট করছিলাম, ওয়েট করে আমরা যেহেতু ওরা এলো প্রায় দু ঘন্টা পর, আমরা তো বিরক্ত হয়ে যাচ্ছি একবার কখন আসে কখন আসে, ওরা এলে আমরা যাব এরকম ভাবছি, কখন আসবে, বিরক্ত লাগে, দু ঘন্টার ওপর হয়ে গেছে। শেষ পর্যন্ত বলছে ভেতরে বিশাল লাইন, যাওয়াই যাচ্ছে না, আর তোমরা যদি দর্শন করতে চাও তাহলে তোমাদেরকে পয়সা দিয়ে দেখতে হবে। ঠাকুর দর্শন করবো পয়সা দিয়ে, কিন্তু ঠাকুর দর্শন নাহলে হবেই না, সারাদিন যদি ওখানেই কাটিয়ে ফেলি কী আর করা যাবে। তাই আমরা শেষ পর্যন্ত তিনশো টাকা করে পার হেড তিনশো টাকা করে দিয়ে আমাদেরকে ঠাকুর দর্শন করে বেরিয়ে আসতে হলো। তাড়াতাড়ি হয়ে গেল, পাঁচ মিনিটও গেল না, ঠাকুর দর্শন হয়ে গেল। আর ওরা দু ঘন্টা লাইন দিয়ে ঠাকুর দর্শন করলো। এবার প্রচণ্ড খিদে পেয়েছে, খেতে হবে। দুটো মানে প্রায় দেড়টা দুটো বাজতে যায়, খেতে হবে। রাস্তায় আস্তে আস্তে বাসে করেই ফিরলাম, আস্তে আস্তে একটা বাঙালি হোটেল চোখে পড়েছে, বাংলায় লেখা আছে বাঙালি হোটেল। মানে দু তিন দিন পর বাংলা লেখা দেখতে পেলাম ওখানে, বাঙালি হোটেল। সত্যিই বাঙালি হোটেল, পুরো বাঙালিদের মতোই খাওয়া দাওয়া সব কিছু। দুদিন পর তৃপ্তি করে যেন সবাই শান্তি করে খেতে পেলাম, ভাত তরকারি মাছ সব কিছুই পেয়েছি। যাই হোক, বাঙালি হোটেলে এইসবই তো পছন্দ। আর ওখানকার খাবার তো মুখে নেওয়াই নয়, শুধু পয়সাগুলো জলের মতো চলে যাচ্ছে, কিন্তু খাবার খেয়ে একটুকু পোষাচ্ছে না। শেষ পর্যন্ত আজকের এই খাবারটা সত্যিই সবাই তৃপ্তি করে খেয়েছি, ভাত ডাল পুরো বাঙালিদের মতো খাওয়া দাওয়া। ওখানে খাওয়া দাওয়া সেরে নিয়ে আর এখানে এলাম সি বিচের ধারে, এখানেই স্নান করবো আজকে। এটা হচ্ছে অন্য একটা বিচ, এটাকে বলা হয় ঋষিকোন্ডা বিচ। এখানেও সব স্নান করে, সেই জন্য এখানেই আজকে আমাদের জামাপত্র সব নিয়ে চলে এসেছি, এখানে স্নান হবে। তবে ও বাচ্চাগুলো তো নামবে, রেডি হয়েই আছে, আমরা নামবো কিনা চিন্তা করছি। জল যদি প্রচণ্ড ঠান্ডা হয় নামার কোনো দরকারই নেই, ওই অবস্থায় ফিরে চলে আসবো। দেখা যায় যদি জামা চেঞ্জ করার জায়গা থাকে অবশ্যই স্নানে নামবো, আর নাহলে স্নান করবো না, কারণ জামা চেঞ্জ করার জায়গা না থাকলে করবোই না। এই অবস্থা। তবে মোটামুটি খারাপ ভিড় না, মোটামুটি ভিড়। তবে আমাদের এখানে দীঘা পুরী যেরকম সব সময় প্রচণ্ড ভিড় হয়ে থাকে, মানে লোক গিজগিজ করে, সেরকম চাপ তবে ওখানে আমি দেখলাম না। এইটাই হলো তফাৎ, যে ওখানে যে বিচগুলোতে মানুষজন এত ভিড় না, একবারে হালকা ভিড়। আর আমাদের দীঘা পুরী বলো কীরকম ভিড় থাকে, প্রচণ্ড ভিড় থাকে সব সময়। তাই হোক, যাই গিয়ে একটু বসবো, সমুদ্রের ধারে বসবো। একটা বড় পেপার নিয়ে যাওয়া হয়েছে, পেতে ওখানে বসবো, বাচ্চাগুলো ওখানে স্নান করুক, তারপর আমাদের চিন্তা ধারণা হবে। তবে তোমার দাদাকে খোঁজ করতে পাঠিয়েছি যে যাও দেখে এসো কোথায় জামা চেঞ্জ করার জায়গা আছে। দেখতে গেছে, দেখা যাক যদি আসে তো খুবই ভালো, না হলে থাক, স্টপ, আজ স্নানই হবে না। কখন রুমে ফিরবো জানি না, অনেকটাই দেরি, প্রায় দুটো বেজে গেছে। এই অবস্থা। এবার বাচ্চাগুলো নামার জন্য তাড়াহুড়ো করছে, বলে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো নামবো আর কি। হ্যাঁ ব্যাস, ড্রেস পরে একবার রেডি বাচ্চাগুলো, ওরা আবার নেমে পড়বে। আর আমার ছেলে দেখতে পেয়েছো, সে একবার রেডি, সব জামাপত্র ছাড়া হয়ে গেছে, এবার রেডি, ও চান করবেই করবে।
যাই হোক, আমি বসে আছি, ওরা গেছে, আমি তোমরা যেখানে পারে যাও, আমি বসলাম এখানে চুপচাপ। তাই পেপার পেতে সব ব্যাগপত্র রেখে দিয়ে আমি চুপচাপ এক জায়গায় বসে রইলাম, ওরা এদিক ওদিক ঘুরতে থাকলো। যাই হোক, খুব ভালো লাগছে, তবে রোদটা ভীষণ চড়া, ভীষণ চড়া রোদটা। হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়া কাজে লাগছে না, প্রচণ্ড চড়া রোদটা। স্নান টান করুক ওরা, এবার দেখা যাক। তবে খুব ভালো লাগছে, সামনে সমুদ্র আর আবার সামনেও পাহাড়, ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, সমুদ্র প্লাস পাহাড়। আর জল তো একবারে নীল স্বচ্ছ জল। সত্যি কথা বলতে ওখানে জল যে এত পরিষ্কার আমি দেখিনি। দীঘাতে পুরীতে এত জল পরিষ্কার না, প্রচণ্ড ঘোলা জল। আর এখানে জল একবারে কাঁচের মতো জল, আর বালিগুলো একটুকু জামা কাপড়ে লাগছে না, সব ধুয়ে নিচে নেমে যাচ্ছে। মনে হয় ওখানকার বালি খুব পাতলা বালি, ফাইন বালি, সেই জন্যই মনে হয় গায়ে লাগছে না। তোমাদের দাদা খোঁজ করতে গিয়ে আম মাখা কিনে নিয়ে এসছে। ওখানে বেশ বড় বড় আম মাখা, বেশ লঙ্কা দিয়ে নুন দিয়ে কেটে দিচ্ছে তো, হেভি লাগছে খেতে কিন্তু আম মাখাগুলো। আর আমগুলো তো খুব কাঁচা মিটে আম, মানে খুব টক আম না, কাঁচা মিটে মিষ্টি মিষ্টি আম, তাতে লঙ্কা আর নুন দিয়ে দিচ্ছে, ব্যাস হেভি লাগছে খেতে। মোটামুটি ওখানে সাইট সিন করে বেরিয়ে চলে এলাম। এবার যাবো অন্য একটা সাইট সিন। এই যেতে যেতে রাস্তার ধারে একটা পয়েন্ট পড়ে, ওখানে মানে ড্রাইভার দাদা বললো যে এখানে একটা পয়েন্ট পড়ে, এখানে দেখাবো, দেখিয়ে দিয়ে আর একটা সাইট সিন। মোটামুটি আজকে এই ভাইজ্যাগের সাইট সিনগুলো কমপ্লিট করে দেবো, এরকম অবস্থা। তাহলে চলো দেখা যাক কোথায় সাইট সিনে নিয়ে যায়। আর বাকি সাইট সিনগুলো আজকে আর এই ভিডিওতে দেবো না, কারণ ওই সাইট সিনগুলো যদি এই ভিডিওতে দিতে থাকে বিরাট ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। তাই এই সাইট সিনটা আমি এখানেই শেষ করছি, বাকি সাইট সিনটা পরবর্তী ভিডিওতে দেবো, ঠিক আছে। আর ওখানকার মানে সূর্য প্রায় অস্ত যায় যায় অবস্থা, সূর্য প্রায় নেমে গেছে এরকম অবস্থা। আর যেতে যেতে সমুদ্র পাশ দিয়ে যাচ্ছি, আর হাওয়াটাও সুন্দর লাগছে একবারে। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিও আজকে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ ফলো করে দিও। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, আর আমরা তো খুব এনজয় করছি, পারলে তোমরাও এসে ঘুরে যেও, খুব সুন্দর জায়গা। তবে সুন্দর জায়গা হলেও ওখানকার কিছু কিছু জিনিস না খুব খারাপ লেগেছে, সেটা পরে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানাবো, এখন হয়তো জানাবো না, পরবর্তী ভিডিওতে দেখা জানাবো তোমাদেরকে। কিছু কিছু জিনিস খুব খারাপ লেগেছে, সুন্দর জায়গা ভালো লেগেছে, খারাপ লেগেছে আর কি। আর এই পয়েন্টটাতেই আজকে লাস্ট, মানে আবার নিয়ে যাব অন্য পয়েন্টে, কিন্তু এই পয়েন্টটা হচ্ছে you point বললো ড্রাইভার দাদা, বললো you point. ওখান থেকে গোটা সমুদ্রটাকে খুব সুন্দর দেখায়, সত্যিই খুব সমুদ্র, এবারে নীল জল, স্বচ্ছ জল, ওখান থেকে বসে বসে সুন্দর লাগছে। তাই ওখানে আমরা খানিকটা সময় বসে পড়লাম, বসে খানিকটা ছবি তুললাম, একটু হাওয়া খেলাম। আর এখানে লেখা আছে I love Vizag, কিছু ছবি তুললাম ওখানটা তুলে ওখান থেকে বেরিয়ে যাব পরবর্তী স্পটে। ঠিক আছে, চলো তাহলে আজকের মতো এখানেই রাখলাম। ঠিক আছে, সবাই দেখতে থাকো আমার ভিডিওটা, আর আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে।
এই যে এখানে বড় বড় বাসও যায়, বাসে করেও ঘোরে অনেকে, কিন্তু আমরা কেউ বাসে গেলাম না, এইটাই সমস্যা আমাদের আর কি। ঠিক আছে, রাখলাম।